আমি আজকে চলে এসেছি নরেন্দ্রপুরে একটা ছাদ বাগানে, যেখানে বাড়িটায় ঢোকার পথে এরকম সুন্দর করে সাজানো গাছ আছে। ভীষণ গাছ পছন্দ করেন, বিশেষ করে ইনডোর গাছ। এখন আমি ঢুকে যাচ্ছি। এই যে বাড়ির সামনেও কিছু গাছ আছে। এবারে দেখা যাক ওপরে ছাদে কি গাছ আছে। এখানে আছে চন্দ্রমল্লিকা, পুরো সাদা, নষ্ট হয়ে এসছে চন্দ্রমল্লিকার তো টাইম সিজন শেষের দিকে। এটা কি গাছ?
এটা অ্যান্টিনা গাছ।
পিটুনিয়াও তাই, একদম টকটকে লাল কালার। আপনি কিভাবে এর পরিচর্যা করেন?
পরিচর্যা করে বলতে মাটি তৈরির সময় একটু বনডাস মেশাই আর গোবর সার, আর খুব কম অল্প পরিমাণে সুফলা দিই।
হ্যাঁ, সুফলা। আচ্ছা,
হ্যাঁ, আর গাছ রেডি হয়ে গেল, মানে মোটামুটি ধরে গেল, ওই খোল পচিয়ে জলের সাথে মিশিয়ে সপ্তাহে দুদিন করে দিই।
আর এমনি ফুল আসার আগে কোনো পটাশ টটাশ আর কিছু দেওয়ার দরকার হয় না?
না না, অন্য কোনো সার দিই না, না পটাশ মারি না, না। ওই যখন কোনো গাছ খুব বেড়ে যাচ্ছে কুঁড়ি আসছে না, তখন পটাশ দিতে হয়।
হ্যাঁ, হুম। এটা আর একটা কালার, খুব সুন্দর কালার এটা। ওইটা আর এটা আলাদা কালার, তাই তো?
হ্যাঁ, কালার আলাদা, ওইটা আলাদা কালার, ইয়েলো কালার এসছে।
হ্যাঁ, অ্যান্টেরিনিয়াম। এটা একটা পিটুনিয়া আছে। পিটুনিয়ার ঝাড় ভালো হয়েছে, আট ইঞ্চি টব, টবে জল জমে গেছে কিন্তু।
হুম, ওই সকালে জল দেওয়া হয়েছে, একটু পরে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা একটা অ্যান্টেনিয়ামের আলাদা, মানে হলুদ কালার। এখনো প্রচুর কুড়ি আছে, অনেকগুলো স্টিক হবে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি আছে, সবাই ফুটছে।
এই একটা প্রথম ফুটলো,
হ্যাঁ হ্যাঁ, এখন অনেকগুলো স্টিক হয়।
প্রচুর স্টিক হবে। এটারই একটা সুবিধা কি, দুটো গাছ আছে না?
হ্যাঁ, দুটো গাছ আছে,
হ্যাঁ, দুটো একই না আলাদা কালার মনে হচ্ছে।
আলাদা কালার, ওটা রেড হয়।
হুম, এটাও আছে চন্দ্রমল্লিকা, খুব ব্রাইট কালার। এখানে যে কটা কালার দেখছি, চন্দ্রমল্লিকা বা পিটুনিয়া, খুব সুন্দর ব্রাইট কালার। এখানে ফুল শুকিয়ে এসছে মোটামুটি। এখনো পিটুনিয়া টানবে মোটামুটি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরো চলবে।
হ্যাঁ, পুরো গরম। হ্যাঁ হ্যাঁ, মার্চ তো থাকেই।
বীজ তৈরি করেন এর থেকে?
হ্যাঁ করি।
এটা একটা সাদা, ঝাড়টা ভালোই হয়েছে। কবে নাগাদ পিটুনিয়া লাগিয়েছেন?
পিটুনিয়া লাগিয়েছি ওই নভেম্বর মাসের শেষের দিকে লাগিয়েছি।
ডিসেম্বর জানুয়ারির শেষ, দু মাস হতে যায়। গাছ ভালো গ্রোথ নিয়েছে এবং খুব ভালো ইয়ে হয়েছে, এখনো প্রচুর কুড়ি আছে। আর এই গাঁদা নষ্ট হয়ে গেছে বলছেন, আছে তো এখনো?
হ্যাঁ, এইখানে এই যে এখানে নিচে রাখা আছে, বৃষ্টি হয়ে সব নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা,
দু দিন তিন দিনে বৃষ্টি হলো অল্প অল্প করে, ব্যাস।
হ্যাঁ, গাঁদা ফুল বাড়িতে কয়েকটা না হলে ভালো লাগে না, মানে পুজোতেও তো লাগে।
হ্যাঁ,
এই লাল ইয়েটা বেশ সুন্দর, খুব সুন্দর কালার, লাল টকটকে লাল। এখানে আছে আর একটা গাঁদা।
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি নরেন্দ্রপুরে আমার খুব কাছের এক দিদি এবং ওনার হাজবেন্ড ডক্টর কি নাম যেন, N C Bhowmik, ওনার ছাদ বাগানে।
N C Bhowmik, Narayanchandra Bhowmik.
তো উনি এবং একজন সহকারী আছে যিনি আর কি এই ছাদ বাগানটা দেখেন এবং গাছের খুবই করার ইচ্ছা, কিন্তু যেহেতু কর্মব্যস্ত জীবন, ডাক্তার মানুষ, সেই জন্যে পেরে ওঠেন না। তবুও তার মধ্যে যত করেছেন এবং এর সাথে আরও কিছু ইনডোর গাছ আছে, আমি সেগুলো দেখাবো। সব কিছু মিলিয়ে একটা অপরূপ সুন্দর একটা বাগান কিন্তু তৈরি করেছেন, মানে চালিয়ে যাচ্ছেন প্রত্যেকে। আপনারাও কিন্তু এইভাবে দু চারটে করে গাছ দিয়ে শুরু করুন, তাহলে কিন্তু আমাদের প্রকৃতিটা খুবই সুন্দর হবে, আমরা সুস্থভাবে বাঁচবো। এবং সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা ছাদে আসি, সত্যিই কিন্তু আমাদের মন ভরে যায় যে আমাদের হাতের তৈরি এরকম এত সুন্দর একটা গাছ আমরা সৃষ্টি করেছি। তাহলে চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখবেন ভালো লাগবে।
আছে
কালারগুলো খুব সুন্দর একদম।
বলো।
আসুন, আমি যা ছাদ বাগানে চলে এসেছি, সেই ছাদ বাগানের মালিক যিনি, ওনার মুখে শুনে নেবেন ওনার পরিচয়টা।
হ্যাঁ,
ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলে দিন। আর
আমার নাম doctor N C Bhowmik,
ওনার পরিচয় দেওয়ার খুব একটা দরকার নেই, তবুও নামটা বলার দরকার বললাম। উনি থাকেন Narendrapur
Nilachal complex.
Nilachal complex. আচ্ছা, আপনি কি বেরোচ্ছেন এখন?
হ্যাঁ, আমি রেডি হচ্ছি, এখন চেম্বারে যাব।
আচ্ছা, আপনার গাছের শখ তাই তো?
আমার হ্যাঁ এই সমস্ত শখটা আছে, আমার মিসেসের আর বিশেষ শখ, ঠিক আছে।
কিন্তু করেন? হ্যাঁ, শ্রাবণীদি মানে ওনার ওয়াইফ আর কি, আমার দিদি আর কি, খুব কাছের মানুষ। তো ওনার মুখে শুনলাম যে আপনি খুব চর্চা করতে ভালোবাসেন, আর আপনার সাথে যে আরেকজন আছে হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে ডাক্তারবাবু টাইম দেয়া তো মুশকিল ডাক্তার মানুষদের, তার মধ্যেও কিন্তু গাছপালা করছেন। তো আপনি কি বলবেন, এই যে গাছপালা যে করছেন, এইগুলো করা দরকার বা আপনার
এগুলো কিন্তু আমার মনে হয় কি এক একটা লাইফ, বুঝলে? আমার লাইফ, তোমার লাইফ যেরকম, ওদের লাইফ। আমি যখন সকালে গাছে জল দিতে আসি, তখন দেখি যে ওরা দুই তিন দিন জল পায় না, আমার মনে হয় ওরা খিদায় খুব কষ্ট পাচ্ছে। আমার সেরকমই ফিলিংস আছে।
সত্যি মানে একটা সন্তান সম বলতে গেলে প্রত্যেকটা গাছ। এবং একটা গাছ যদি কোনো কারণে মরে যায়, অনেক কারণ হতে পারে, ড্যামেজ হয়ে যায়, সেগুলো হলেও আমাদের খুব কষ্ট হয় যে গাছটা মারা গেল কেন।
ঠিক আছে, হ্যাঁ।
শুধু কি শীতের গাছই করেন নাকি গরমের আরও কিছু থাকে?
এবার গরমেও করা হয়, বর্ষার সময় করা হয়, ঠিক আছে।
থাকে, তাই তো? আচ্ছা, ডাক্তারবাবুকে আর বেশিক্ষণ ধরে রাখবো না।
ঠিক ঠিক আছে, thank you.
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, নমস্কার।
হ্যাঁ, তোমার খাবার আর ভালো বলতে।
হ্যাঁ, শ্রাবণীদের গাছের খুব সখ, কিন্তু ইদানিং বয়স হয়ে গেছে তো উপকার এই এই ছাদে উঠতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এই ছাদের থেকে বঞ্চিত, বুঝতে পেরেছি?
উঠতে পারেন না সেই।
এই যে সুন্দর সুন্দর ফুল হয়েছে, সেটা তো ওর পায়ের প্রবলেম হয়েছে, মেয়েদের যা হয় আর কি, ঠিক আছে,
হ্যাঁ, এই সিঁড়িটা তো একটু মানে লোহার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু শখটা তো আছে, এটাই অনেক,
হ্যাঁ, জেঠিমা খুব শখ বাবা,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওই আমরা ছবি তুলে নিয়ে গিয়ে দেখাই, ঠিক আছে।
এটাই অনেক।
যেখানে গাছ দেখতে পাবে একদম ও নেওয়ার জন্য লাফাবে একদম।
হ্যাঁ। <laughs>
কোথাও ঘুরতে গেলেও সেখান থেকে গিয়ে নিয়ে আসবে।
ও দেখো না ঘরের ভিতর, ও গিয়ে দেখো ঘরের ভিতরে আর প্রচুর গাছ জমে আছে।
হুম। হ্যাঁ, ঘরে ইনডোর প্ল্যান্ট আছে, আমি দেখিয়ে দেবো।
ইনডোর প্ল্যান্ট গাছ আছে।
আর এখানে মাটি তৈরি হচ্ছে, তাই তো?
হুম হুম,
হ্যাঁ, মাটিতে।
এটা
এটা দোপাটির জন্য মাটি তৈরি রেডি করছে।
দোপাটিটা কোন সময় লাগাবেন?
এই শীতটা চলে গেলেই তারপরে বর্ষার আগেই বল,
মানে বর্ষার সিজনে যাতে ফুল ফোটে, মানে ফুল তো গরম বর্ষাতে ফোটে।
ওই গরম থেকে শুরু হয়, বর্ষা থেকে যায়।
এতে কি মেশানো আছে?
হ্যাঁ, এতে গোবর সার আছে, আর তোমার আপনার বোনডাস আছে, সর্ষে খোল আছে।
গোবর সার পান কোথায়?
গোবর সার এইখানে এক জায়গায় খাটাল আছে, ওখান থেকে নিয়ে আসা।
খাটাল আছে না? এইটা তো পাওয়া খুব মুশকিল, ওই জন্য আমরা বেশিরভাগই মানে ভার্মি কম্পোস্ট ইউজ করি।
পা খুব মুশকিল। হ্যাঁ,
এখানে আছে কিছু ডালিয়া গাছ। ডালিয়ার কালেকশন ভালো, কালারগুলো খুব সুন্দর, গাছের গ্রোথটাও খুব সুন্দর। মানে শুধু ওই বোনডাস্ট, গোবর সার, মাটি দিয়ে কিন্তু তৈরি গাছ। এখানে এক একটা ডালে কিন্তু প্রচুর কুড়ি আছে। আর এখানেও আছে আর একটা, অনেকগুলো কালার আছে, খুব ছোট জায়গার মধ্যে করা, কিন্তু একটা গাছে ডালিয়া এতগুলো ফুল হয়েছে। একটু কাছ থেকে দেখাই কালারটা, এটা ডবল কালারের, দেখে মনে হচ্ছে বিভিন্ন রকমের কালার। বাইরের দিকে মুখ করে আছে কিছু। এখানেও একটা গাছ কালার। ডালিয়া গাছগুলো খুব সুন্দর হয়েছে, আমারও এতটা ভালো হয়নি। যিনি যত্ন করেন ভালো করে কেয়ার নিয়েই করেন। ডালিয়া গাছের কুড়ি কাটেন না, তাই তো?
না না, এগুলো তো আপনার ইয়ে স্নোবল না তো।
যেমন হয়। না না, ডালিয়া তো, হ্যাঁ, ডালিয়া অনেকে একটা বড় ফুল নেয়ার জন্য কেটে দেয় আর কি।
হুম হুম, কেটে দেয় কুড়ি, হ্যাঁ সাইডে কুড়ি কেটে দেয়।
হ্যাঁ, কিন্তু গাছের গ্রোথ যেহেতু খুব ভালো, সেহেতু কুড়ি কাটার দরকার নেই, বেশ বড়ই হয়েছে। এবার একটা হলেও খুব বড় হতো, কিন্তু গাছে অনেকগুলো হয়ে থাকলে দেখতেও ভালো লাগে।
হুম, এখন তো ক্যাকটাস ডালিয়া বেরিয়েছে।
ক্যাকটাস ডালিয়া আছে?
হ্যাঁ, না আমাদের কাছে নেই, বসাই নেই, আগের বছর করেছিল।
হ্যাঁ, প্রত্যেকবারে নতুন নতুন অনেক ভ্যারাইটি হবে। ক্যাকটাস ডালিয়াটা আমিও দেখিনি কিরকম।
ওই এমনি ডালিয়ার মতো সাইডের পাপড়িগুলো একটু বড় বড় হয়, আর মাঝখানে একটা ছোট হয়, সাইডেরগুলো বড় বড় হয়, কাটা কাটা মতো।
ও আচ্ছা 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 আচ্ছা। খোল পচার ওপর চলে নাকি এই ডালিয়া?
একদম ওই বালতিতে খোল পচানো রয়েছে।
এই যে ফুল চলে এসছে, এখন আর সব খাবার বন্ধ নাকি?
না, শুধু খোল পচা, আর কিচ্ছু দেবো না।
না, এখনো খোল পচা দিচ্ছেন?
হ্যাঁ, দু তিন সপ্তাহ, নাহলে গাছের ফুলগুলো এ হবে না, খাবার পাবে না ঠিক।
ও, কারণ আরো তো কুড়ি আছে, সেগুলোর জন্য দরকার।
হুম হুম, সেগুলো ফুটবে না ঠিক।
হ্যাঁ,
চন্দ্রমল্লিকা সিজন শেষ হয়ে যাচ্ছে, তবু ওই কুড়িগুলো এবার ফুটবে।
এখনো অজস্র কুড়ি।
হ্যাঁ
এই ফুলগুলো ফুটে গেছে, কিন্তু তারপরেও আরো কুড়ি আসছে।
হ্যাঁ,
এগুলো ফুটবে, আসলে একসাথে থাকবে তাহলে। এগুলো ফুটে শেষ হয়ে গেলে, শুকিয়ে গেলে আবার ওইগুলো থাকবে।
শেষ হয়ে আসলে ওগুলো আবার ফুটে যাবে।
আর এখানে আরো তৈরি হচ্ছে ডালিয়া।
এইগুলো পরে আনা হয়েছিল, এগুলো বড় বড় জাতের গাছ, কিন্তু গাছগুলো পায়রা খেয়ে নিয়েছিল।
ও
ছাদে পায়রা আছে, ছোটবেলায় খেয়ে তার অবস্থা খারাপ করে দিয়েছে।
হ্যাঁ, এই গাছটা যেমন ফুল আসবে।
আসবে, এটা হবে,
হ্যাঁ, এগুলো হবে না নাকি?
হতে পারে শেষের দিকে হবে।
হয়তো ছোট হয়ে যাবে ফুল, কিন্তু হবে।
হুম হুম হুম, ছোট।
আর সব থেকে বেশি নজর কাটছে এইটা, খুব ভালো ঝাড় হয়েছে। পাতা বলতে গিয়ে দেখাই যাচ্ছে না। তবে আশেপাশে কিন্তু অনেক গাছে, মানে অনেক বাড়িতেই কিন্তু করছেন ছাদ বাগান।
হ্যাঁ হ্যাঁ, অনেকে গাছ ছাদেই তো।
জায়গা নেই তো কি হয়েছে, ছাদ তো আছে, ব্যালকনি তো আছে।
হ্যাঁ,
গোলাপি মানে দুটো কালার হয়েছে।
দু রকম গাছ আছে।
ও দুটো গাছ আছে তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা কি গাছ?
এটা তোমার এই ফণিমনসা টাইপের বলে গাছটা।
কিছু একটা নাম আছে, যাই হোক সব গাছের নাম মনে রাখা সম্ভব না।
হুম,
শ্রাবণীদি তুমি জানো এইটা কি গাছ? এই একই গাছ তো।
একই গাছ, একই গাছ।
হুম,
ওটা আছে লিলি,
ইনডোর গাছের নাম আমারও মনে থাকে না।
লিলি, ওটা লিলি।
ওটা তো করবি গাছ।
ওটা করবি, করবি গাছ।
হ্যাঁ, করবির পাশে ওটা মিলি, আর ওইদিকে আছে স্নেক প্ল্যান্ট, আর এটা একটা ফণি মনসা জাতীয়
হুম, স্নেক প্ল্যান্ট।
ওটা মনসা,
ক্যাকটাস।
হুম হুম,
বেলি ফুল ফুটবে এখন তো ডরমেন্সি। এটা কি গাছ জানো?
এটা পাতা বাহার।
পাতাবাহারে কিছু, এগুলো সব স্নেক প্ল্যান্ট।
ওটা অ্যালোভেরা।
হ্যাঁ, অ্যালোভেরা তো লাগেই বলো, ফাঙ্গিসাইডের কাজ করে।
হ্যাঁ
আর লেবু গাছে লেবু হয়,
হ্যাঁ, লেবু হয়।
হ্যাঁ,
ফুল আসছে কিন্তু।
এই কালকের একটা তোলা হয়েছে লেবু,
কালকে না তুলে তুলে নিয়েছে চার পাঁচটা করে।
ও এরপর আবার নতুন করে ফুল আসছে।
আবার নতুন ফুল আসছে,
হ্যাঁ
হ্যাঁ, চার পাঁচটা লেবু ছিল।
হবে।
হ্যাঁ, পাতি লেবু না?
এটা তো পাট পাইন, এখানেও আছে
এটা কি সবেদা না এটা কি?
না না, এটা এটা লিচু গাছ।
ক্যাকটাস।
ও লিচু গাছ।
হুম
বেশ বড় টবেই আছে কিন্তু, হলেও হতে পারে ভালো।
হুম
এখানে এটা হচ্ছে ঝাউ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইট্রাস নলিনাস গ্রুপের।
এটা কি ইয়ে ঝাউ? ও, এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর। তোমার ইনডোর গাছের একটু শখ শুনেছিলাম।
আমার ইনডোর প্ল্যান্টস, আর উপরে আউটডোর আর এখানে ইনডোর।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানটা একটু শেড আছে, খুব গরমে ঢুকিয়েও রাখা যায়, তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আর জবা গাছ তো লাগেই, ফুল ফোটে।
জবা গাছ।
হ্যাঁ, তার সাথে অ্যাডেনিয়াম।
এই গাছটা আমার অনেক দিনের গাছ, ক্যাকটাস গ্রুপের।
কোনটা? এটা অনেক দিনের গাছ, গোড়া দেখে মনে হচ্ছে।
হ্যাঁ
আর প্রচুর স্নেক প্ল্যান্ট তো অনেক হয়, তাই না? মানে চারা বেরোয় প্রচুর।
হ্যাঁ, স্নেক প্ল্যান্ট এক টবে দিলে অনেকগুলো একসাথে, তিন চারটে একদম।
হ্যাঁ,
নিচে অনেক স্নেক প্ল্যান্ট আছে।
হ্যাঁ, এগুলো রাখা দরকার, কারণ হচ্ছে খুব ভালো বিয়ে করে, মানে বায়ুকে আর কি, দূষিত বায়ুকে অ্যাবজর্ব করে নেয়।
হ্যাঁ, শোধন করার জন্য এগুলো অ্যাকচুয়ালি ওখানে দেয় অক্সিজেন পিউরিফায়ার।
হ্যাঁ
নিচেও আমার জানলায় যেগুলো আছে না, সব হচ্ছে ওই অক্সিজেন পিউরিফায়ার।
হ্যাঁ হ্যাঁ, ঘরে রাখলে ভালো।
হ্যাঁ।
তোমাকে একটু দেখাই,
কিসে?
যিনি আর কি আমার দিদি শ্রাবনি দি, খুব মানে উৎসাহ ওনার আর কি গাছপালা করার। তো ওনাকে একটু দেখিয়ে দিলাম, ওপরে উঠতে পারেন না বলে সেই জন্যে এখানটায় এই ইনডোর গাছগুলো সব তোমার হাতে, তাই তো?
হ্যাঁ।
বাহ, একটা ছোট্ট ব্যালকনিতে কি সুন্দর ছোট ছোট করে সাজানো এখানে পালং শাক। যদিও পালং শাক যে আমরা খুব খাওয়ার জন্যেই যে করি সেটা নয়, এই যে গাছগুলো হয়ে আছে, দিদি বললেন দেখতে ভালো লাগে, এটাই মজা। তার সঙ্গে এটা আছে একটা ফিশ বোন বলে, ইনডোর প্ল্যান্ট। এখানে আছে ক্রোটন, আর অ্যালোভেরা তো লাগেই আমাদের সব থেকে বেশি হচ্ছে, মানে এর যে কেটে কেটে যদি এই ডালগুলো দেয়া হয় তাহলে এটা খুব ভালো ফাঙ্গিসাইডের কাজ করে। এই যে একটা ছোট্ট ব্যালকনিতে এত সুন্দর করে গাছ লাগানো, এটা হচ্ছে মানে এয়ারটাকে পিউরিফাই করছে এবং সেই পরিশুদ্ধ বাতাসটা কিন্তু আমরা ইনহেল করছি, আমরা গ্রহণ করছি, এই জন্যই কিন্তু করা। এখানে যে লাউ গাছ আছে, এর থেকে লাউ হয়তো হবে না, কিন্তু গাছটা তো একটা গাছ তো আছে, এটাই কত সুন্দর করে একটা ইয়েতে ঝোলানো আছে। আসলে মানুষের সময়ের খুব অভাব, সেই সময়ের অভাবের মধ্যেই যে গাছ সবাই করছেন, এটাই কিন্তু যথেষ্ট আনন্দের বিষয়। এই যে পালং শাক হয়ে আছে টবে, তারপর এটা হচ্ছে জেড প্ল্যান্ট, এটা দিয়ে সুন্দর করে টপিয়ারিও করা যায়। আর একটা জানলায় চলে এসেছি, যেখানে আছে অ্যালোভেরা স্নেক প্ল্যান্ট। এটা কি গাছ গো? এটা মনে হচ্ছে লেমন গ্রাস। এটা হচ্ছে ব্রোকেন হার্ট। এইভাবে জানলায় ছোট ছোট করে লাগানোর উদ্দেশ্য তো আমি বললাম যে যাতে এয়ারটা পিউরিফাই হয় এবং আমরা সেই শুদ্ধ বাতাসটাকে আমরা গ্রহণ করতে পারি, এটাই হলো উদ্দেশ্য। দিদির শুধু গাছের শখই নয়, তার সাথে অনেক কিছু শখ আছে। হ্যান্ডিক্রাফটসের ওপর নানান রকম প্রোডাক্ট তৈরি করেন, তার সাথে কিন্তু এখানে একটা বিরল জিনিস আমি দেখতে পাচ্ছি। সারা পৃথিবীতে যত ধরনের ঝিনুক শামুক পাওয়া যায় সব পৃথিবী ঘুরে কিন্তু উনি এইগুলো কালেকশান করেছেন, করে এত সুন্দর একটা অ্যাকোয়ারিয়ামের মতো তৈরি করেছেন।
কি কি আছে তো এখানে লেখা আছে তো, হ্যাঁ সব লেখা আছে নাম দিয়ে। সানি ভেনাস,
হুম,
শঙ্খ, হ্যাঁ
হ্যাঁ, স্পাইডার কম।
এই যে, হ্যাঁ ওই যে হাত পা ছড়ানো আর কি, সেই জন্য নাম স্পাইডার।
হ্যাঁ, এবার এখানটা।
হ্যাঁ এটা হচ্ছে লায়ন্স প, সিংহের পায়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, রাজস্থান,
এখানে তো রীতিমতো একটা মিউজিয়াম তৈরি হয়ে গেছে। ওপরেরটা কোথাকার?
দিদির বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন
রাজস্থান,
কাশ্মীরও লেখা
জিনিস সংগ্রহ
কাশ্মীর,
আছে, হ্যাঁ।
করার নেশা আছে।
ইউপি, তারপর বেনারস, ওপরে ইউপি,
এগুলো মোটামুটি সারা ভারতবর্ষ জুড়ে যেসব
বিভিন্ন জায়গা থেকে
দিল্লি।
দেশগুলো ঘুরেছেন সেখান থেকে এনে এগুলো নিজের সংগ্রহে রেখেছেন।
কালেকশন করা। আর
According to map of India, হ্যাঁ, this is the Maharashtra.
এগুলো দেখাতে দেখাতে আমি আজকের ভিডিও শেষ করছি।